Welcome to the I K Study Force Academy. আজকে আমরা জানবো যে এসএসসির এই চাকরি পেতে গেলে বয়স কত হবে। ইয়েস, যে বয়স কত হবে, এসসি এসটির জন্য ছাড় পাবে কিনা বা কারা কোন বয়সে অ্যাপ্লাই করতে পারবে, সমস্ত কিছু জানবো। তোমরা জানো C I S F, Assam rifle, I T B P, B S F, এই সিআরপিএফ এই ধরনের চাকরি পেতে গেলে যে বয়সটা লাগবে সেই বয়স নিয়ে কথা বলবো। আর তুমি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটি প্রেস করো। আর হ্যাঁ, তুমি কি চাইছো একটি ভালো একাডেমি খুঁজতে? তাহলে চলে এসো নদিয়া জেলার আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এই একাডেমি কেন বেস্ট বা ভালো বলে মনে করছো? কারণ এই একাডেমিটা নিজস্ব জমি জায়গার উপরে তৈরি কয়েকটি বিল্ডিংয়ের মাধ্যমে এই একাডেমি তোমাকে ডিজিটাল ক্লাসরুম প্রোভাইড করবে, প্রোভাইড করবে সিঙ্গেল বেডরুম পরিষেবা। ইয়েস, অর্থাৎ একটি রুমে একজন থাকার ব্যবস্থা রয়েছে, একটি রুমে দুজন থাকার ব্যবস্থা রয়েছে এবং অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। তো প্রাথমিকভাবে প্রতি মাসে পাঁচশো টাকা পার মান্থ লাগে এবং এছাড়াও অন্যান্য কন্ডিশন বা ভর্তির ক্রাইটেরিয়া রয়েছে। সেই কন্ডিশন বা ক্রাইটেরিয়া জানতে গেলে আমাদের এই নম্বরে ফোন করে জানতে পারো। তো চলো, যে কথাই তোমাকে বলছিলাম যে এসএসসি জিডিতে চাকরি পেতে গেলে বয়স কত লাগে। সাধারণত আমরা এসএসসি জিডি চাকরি পেতে গেলে যে বয়সটি লাগে সাধারণ প্রার্থীর জন্য, অর্থাৎ তোমরা যারা জেনারেল প্রার্থী বলো আমরা বা ইউআর শব্দটি বলো, তাদের জন্য আঠেরো থেকে তেইশ বছর এই পর্যন্ত কিন্তু বয়স লাগবে। এবার ওবিসি ক্যাটাগরির জন্য উপরের বয়স থেকে তিন বছর ছাড় দেওয়া হবে, অর্থাৎ যারা ওবিসি আছো তারা ছাব্বিশ বছর পর্যন্ত, এবং এসসি এবং এসটির জন্য পাঁচ বছর পর্যন্ত ছাড় দেওয়া হবে, অর্থাৎ এসসিরা আঠাশ বছর পর্যন্ত এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবে। ঠিক আছে, তাহলে মেয়েদের বয়স কি আলাদা না ছেলে এবং মেয়েদের বয়স একই রকম? ছেলে এবং মেয়েদের বয়স একই রকম লাগবে, তবে উচ্চতা আলাদা আলাদা হয়, সেটা তোমরা জানবে। এবার কথা হয়েছে যে স্যার আমাদের যদি ইডব্লিউএস সার্টিফিকেট থাকে তাহলে কি আমি বয়সে ছাড় পাবো? না, ইডব্লিউএস সার্টিফিকেট থাকলে তুমি বয়সে কোনো ছাড় পাবে না। দু হাজার ছাব্বিশ সালে যে রিক্রুটমেন্টে বের হবে সেই রিক্রুটমেন্টে যে বয়স কবে থেকে নাগাদ করা হবে, দেখো এক এক দু হাজার ছাব্বিশ হিসাবে গণনা করা হবে। ইয়েস, তাহলে সেই অনুযায়ী তোমার বয়স যদি আঠেরো থেকে তেইশ বছর হয় তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। প্রায় পঞ্চাশ হাজারের বেশি কিন্তু শূন্য পদ আসবে। এই শূন্য পদে চাকরি নিশ্চিত করতে গেলে তোমাকে কি করতে হবে? তোমাকে চলে আসতে হবে আমাদের আইকে স্টাডি ফোর্স একাডেমিতে। এখানে আসলে তোমাকে তিন বেলা পড়াশোনা, থাকা, খাওয়া এই সমস্ত পরিষেবা দেওয়া হবে এবং ফাইনালি চাকরি পেলে একটা ডোনেশন নেওয়া হবে। একদিকে যেমন আমাদের টেনশন থাকবে, অন্যদিকে তোমার চাপের প্রেশার থাকবে। দুজনের প্রচেষ্টা মিলিত হয়ে একটি সুন্দর ভবিষ্যৎ তোমার আমরা গড়ে দেবো, এই ওয়াদা করছি। কারণ পশ্চিমবঙ্গের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান হলো আইকে স্টাডি ফোর্স একাডেমি, যেখানে চাকরি অনেক হয়েছে বা হবে, এই বিষয়ে আসতে পারো। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিওতে তোমার সঙ্গে আবার দেখা হচ্ছে।